আজান হওয়ার আগে মসজিদ যাব, নামাজটা হওয়ার আগে।
মানে নামাজ আপনি কখনো কামাই দেন না?
না, নামাজ
৭৫ বছর বয়স, উনি কি এই মসজিদে নামাজ পড়ায়? চাচা কি করেন? ওজন মাপা। কত করে ওজন?
যা দেয় যা দেয়, কেউ 10 টাকা দেয়, কেউ বেশি দেয়, কমও দেয়, যা দেয়।
হ্যাঁ, বুঝি নাই, কয় টাকা?
কেউ 10 টাকা দেয়, ঠিক আছে।
মেশিন ঠিক আছে? ১০ টাকা করে ওজন।
কেউ 10 টাকা দেয়, কেউ 5 টাকা দেয়, কেউ আরো বেশিও দেয়। যা আমি চাই না বলো, আমার যা বাধ্য হয়েছে তাই করবো।
আপনার বাসা কোথায়?
বাসা হচ্ছে গোবিন্দগঞ্জ।
গাইবান্ধা, গোবিন্দগঞ্জ। গাইবান্ধা থেকে আপনি এখানে
হ্যাঁ, এখন থাকি, বহুদিন থেকে থাকি, আমি কিছু করে পাই না, কিছু চলাফেরা কাজ কাম করে পারি না, এখন কি করবো কিছু হচ্ছে না।
কেন? আপনার ছেলে পেলে নাই?
সে ছেলে নেই, আমার মেয়ে ছেলে আছে, সে ছেলে নেই, যারা সবাই আল্লাহ দিয়ে।
ও,
আসসালামু আলাইকুম। ও হ্যাঁ, বিয়ে শাদী হয়েছে।
মেয়ের কি বিয়ে হয়েছে?
এখন মেয়েকে ছবিতে বিয়ে দিচ্ছে, এখন পড়াশোনা তো ওরা
চাচি বেঁচে আছে?
চাকরি আছে।
চাচি এখানেই থাকে না গোবিন্দগঞ্জ?
না বাড়ি, হ্যাঁ
ওখানে কি ওই ইয়ে করেন, খাদেম আপনি?
এমনি বলছে, যাই হোক যতদূর পারি করি আর কি। খাটো মাছ
তো শুধু এইটা দিয়ে কি ব্যবসা বাণিজ্য ভালো হয়?
আল্লাহ চলায় বাবা আর কি, মানে সাহায্য সাহায্য করে অনেকে, এই দিয়ে আল্লাহ চলায়।
এর পাশাপাশি আর কিছু হলে ভালো হয় না?
আমার কোনো শক্তি নেই তেমন, এটা কিছু করে পাইনি, এটাতেই মসজিদ যাওয়া যায়।
আমি এর আগেও একদিন যাওয়ার সময় আপনারা দেখছিলাম, তো ভাবলাম যে এদিক দিয়ে আবার যাচ্ছিলাম, একটু দেখা করে দেয় আপনার সাথে।
হ্যাঁ
যদি কেউ কোনো কিছু আপনাকে দেয়, আরো পাশাপাশি ধরেন হয়তো একটু এটার সাথে একটু খেলনা টেলনা কিছু রাখলেন।
জানিস তো বা, আমি তো খুবই শারীরিক সমস্যা খুব দুর্বল, এটি নিয়ে যাই, এটা ব্যাগের মধ্যে করে, তাই মনে হয় খুব কষ্টকর হয়। মানে শরীরের মধ্যে শক্তি বলতে আমার কিছু আল্লাহ তো ভালো ঠিক রাখছে, এটাই আল্লাহর কাছে দাও।
আপনার বয়স কত?
বয়স ধরো 75-80 এরকম।
৭৫-৮০ বয়সে। না, কেন বলতেছি আবার মাইন্ড করেন না, আমার অনেক লোকজন আছে আপনার বয়সে, ধরেন ওনারা হচ্ছে আপনার হয়তো মানে সাহায্য সহযোগিতা মানুষের কাছে নেয় কিন্তু অন্যভাবে, কিন্তু আপনি তো একটা কাজ করতেছেন, এই জন্য বললাম যে এর পাশাপাশি আরো হয়তো একটু ওই যে খেলনা জাতীয় জিনিসগুলো তো পাতলা, হয়তো ধরেন একটু গাড়ি টাড়ি থাকলো।
হ্যাঁ ঠিকই আছে। হ্যাঁ বৃষ্টি বাদলের দিন তো এখন বর্ষা মাস আছে, বৃষ্টি যখন আসে তখন ওগুলো নিয়ে এসে ভিজে কিনতে হয়, এটাই অল্প সামান্য, তাই ভিজে কাছে নিয়ে যায়।
আপনি কি এখানেই থাকেন শুধু?
হ্যাঁ এখানে
মোটামুটি তাহলে আপনার ৭৫ বছর বয়স।
হ্যাঁ
ওই অন করেন তো মাপি ওজন কত?
75 কেজি 65 কেজি আছে ধরো।
ওজন বাড়ছে। আপনারা ওজন টোজন মাপেন না? মাপেন দেখি। ওজন কমানো লাগবে ভাই, ওজন কমানো লাগবে। তাহলে চাচা মানে এই ব্যবসাটাতেই আপনার 35 বছর
হ্যাঁ, 35 বছর। তার আগে কিছুদিন পর মাটি কাটা কাজ করছি, লক্ষ্মীপুর গেছি, নওগাঁ, তারপরে ঢাকাতে মাটি কাটা
না? আপনাদের গাইবান্ধার ওদিকে মানুষজন তো অনেক পরিশ্রমী।
কাজ করছি, কিন্তু এখন শারীরিক সমস্যার কারণে কাজ করা যায় না।
এখন ধরেন এই যে আপনার 70-75 বছর বয়স, আপনি তো তাও একটা কর্ম করে খাচ্ছেন। অনেক মানুষ আছে ধরেন আমাদের মতো ইয়াংই, কাজকর্ম নাই কিছু নাই, মানে বসে ঘুরে বেড়ায়। তো আপনি তো আসলে সেক্ষেত্রে অনুকরণীয় আসলে।
আমি নামাজ কালাম পড়া ভালো লাগে কি এমনি স্বাধীন। আমি তখন আজান হওয়ার আগে মসজিদে যাবো, নামাজটা হওয়ার আগে।
মানে নামাজ আপনি কখনো কামাই দেন না।
না, নামাজের জন্য আমার সব সময় নামাজটা আগে লাগে, এলে পিছনে লাগে।
যাক, ভালো থাকেন চাচা, আপনার জন্য দোয়া রইলো। যদি মনে করেন যে এগুলার পাশাপাশি একটু খেলনা টেলনা কিছু রাখবেন, যাওয়ার পথে দেখা করব, আপনি বললেন আমাদের।
বর্ষা মাসটা পার হয় না, গেলে পরে দেখে দেয়।
তাহলে আমার কয় টাকা হলো?
দেন বাবা, তুমি চাই না, যা ভালো মনে হয় দেন বাবা। হয়তো 5 টাকা দেয়, কয় টাকা দেবেন?
আচ্ছা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। একটা বিষয় প্রত্যেকটা মানুষেরই আমাদের লক্ষ্য রাখা উচিত যে আমরা যে যে অবস্থাতেই থাকি না কেন, সৃষ্টিকর্তার প্রতি যে শুকরিয়া এবং সৃষ্টিকর্তার যে আদেশ বা আমাদের যা করণীয় সেটা আসলে আমাদের সঠিকভাবে পালন করা উচিত। দুই দিনের এই দুনিয়ায় কে কতদিন বাঁচবো, একটা সময় তো আমাদের প্রত্যেককে মারা যেতেই হবে।